এবার আমরা চকবাজারে যাব, কুমিল্লার দিকে লাক্সারি আর হবে এই যে চকবাজার থেকে।
কামাল ভাই, দেশের যা পরিস্থিতি বুঝতেছি না ভাই, কোন জায়গায় কি করে এখনো পর্যন্ত দ্রব্যমূল্যের দাম কমে না।
হ্যাঁ হ্যাঁ
তারপরে গিয়া দেখেন এই যে হুদা মানে একটা এক একটা ইস্যু বাইর করতে আছে, আর সরকার একটা গঠন করতে মানে বসাইছে অন্তর্বর্তীকালীন সরকার, হ্যাঁ রে বলতে হবে এই বিষয়ে এই কাজ করতে হবে, না হইলে না পারলে তখন আন্দোলন।
হুম হুম হুম
এগুলো না বইলা হাবি জাবি করে খালি ইস্যু তুইলা খালি আন্দোলন, ইস্যু তুইলা খালি আন্দোলন, কি দেশ চালাইবো না এদিকে দিয়ে মনে করেন যে সামাজিক আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, এগুলার সাজাইবো না অর্থনৈতিক কাজ করবো না দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করবো, সব দোষে খালি খালি দেয় ডক্টর ইউনূস স্যারের।
তা তো হ্যাঁ ভাই কইতাছি, হ্যাঁ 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 বলতাছি বলতাছি।
ঘটনাটা কি ভাই?
আসসালামু আলাইকুম। এ আসেন ভাই, কি খবর? কি নামাজ পড়ে আসলেন? বলেন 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 বলেন। হ্যাঁ, উনি দেশের অবস্থা জানতে চাইতেছে, দেশের কি অবস্থা, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এখন ঘটনা এসে আপনার শুনেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর
হ্যাঁ হ্যাঁ, ইউনুস ইউনুস সাহেব, হ্যাঁ,
ইউনূস সাহেব, হ্যাঁ, এখন আমার মনে হয় ইউনূস সাহেবের আশেপাশে ইন্ডিয়ান রয়্যাল লোক
হুম হুম,
উৎপাদা রয়েছে, যার কারণে ইউনূস সাহেব ইচ্ছা করলেও কিছু করতে পারতেছে না,
হ্যাঁ কোন
বুঝলেন? এটাই চিন্তা করতে আছি, কারণ নাইলে ইউনূস সাহেব তো ভালো লোক,
হ্যাঁ
হ্যাঁ
কিন্তু এখন এই অবস্থা কেন হইতেছে, উনি কিছু করতে পারতেছে না। উনি খুব ভালো লোক, ওনার কয়েকটা জিনিস প্রথম করা দরকার।
হ্যাঁ,
একটা জিনিস, এক নাম্বার হলো রাষ্ট্রপতিকে সরাইতে হবে, এটা হলো শেখ হাসিনার প্রেতাত্মা। দ্বিতীয় হলো সংবিধান, বাহাত্তরের সংবিধান রে ভাঙ্গা নতুন সংবিধান করতে হবে।
ঠিক আছে।
তৃতীয় হলো দেশে যে দ্রব্যমূল্য বাড়ছে এই যে সিন্ডিকেটের কারণে, এই সিন্ডিকেটটাকে ধ্বংস করতে হবে যেভাবে হোক।
তারা সংবিধান বাতিল করতে চায় না, এমন তো না, এটা কোরআনের বাণী, কোরআনের আয়াত, এটা তো জনগণের তৈরি, জনগণের তৈরি।
এই হ্যাঁ, এই তো সংবিধান তো জনগণের জন্য, জনগণের জনগণের তৈরি, জনগণের জন্য সংবিধান।
হ্যাঁ, এটা আল্লাহর বিধান না।
হ্যাঁ
সংবিধান তৈরি করছে জনগণের জন্য, মানুষের উপকারের জন্য।
হ্যাঁ হ্যাঁ
যদি যেটা উপকার না হবে, রাষ্ট্রের নাগরিকের ক্ষতি হবে,
এটা
হ্যাঁ,
এটা বাদ দিয়ে নতুন করে করুক,
সেই সংবিধান রাখার দরকার নাই।
দরকার নাই, দরকার নাই।
এটা এমন তো না যে আল্লাহর ওহি কোরআনের আয়াত এটার বাদ দেওয়া যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা তো এটা এটা না।
এটা আমাদের দেশেই খালি এই ব্যাপারটা নিয়ে আনলো, অন্যান্য দেশে দেখেন সংবিধানের ব্যাপারে যদি জনগণের কোনো অসুবিধা সাথে সাথে বাদ।
হ্যাঁ শুনেন, এখন কথা হচ্ছে, এখন চাইতেছে আমাদের শেখ হাসিনা তো পুলিশ ডিপার্টমেন্টের শেষ করছে, আনসার ডিপার্টমেন্টেরও কালার করছে, শেষ করছে।
হ্যাঁ,
আর্মি যাও ছিল সুসংখ্যক জেনারেল রে এজেন্ট বানাইয়া, রয়ের এজেন্ট বানাইয়া আর্মি ডিপার্টমেন্টের বদনাম করতেছে। এখন উচিত যেই কয়জন রয়ের এজেন্ট আর্মি জেনারেল আছে, বেশি না তো আট দশজন, এগুলা সাফা করে দেখ। এরপরে আর্মি চিফ যে আছে ওনারা নিয়ে সুন্দরভাবে দেশটাকে সাজাক, বাংলাদেশের ভিতরে যাতে কোনো রয়ের এজেন্ট না থাকতে পারে, আওয়ামী লীগের নামগন্ধও না থাকতে পারে। আওয়ামী লীগের ব্যান করে দেখ, দেখবেন দেশ শান্তি মতো চলবো।
হ্যাঁ, নিষিদ্ধ
মানে ডান্ডার বাড়ি ছাড়া আমরা আর কোনো শান্তি নাই।
ইলেকশন যত ডিলে হবে তত আওয়ামী লীগের ইয়াটা পোক্ত হবে।
হুম,
আমি হ্যাঁ
কিচ্ছু হবে না। শুনেন, আগে সংস্কার, আওয়ামী লীগের ভিতরে ভিতরে লোকগুলা সরাই দিব, দেশের ভিতরে রাখছে যে।
হ্যাঁ, এখন তো প্রেসিডেন্টের সরাইতে পারছে না।
এই তো প্রেসিডেন্টের সরাবে, ওগুলা সরাবে, এক দুই মাস সময় যায় লাগে লাগুক, লাগার পরে
হ্যাঁ হ্যাঁ, সেটা লাগতে পারে, কিন্তু এক দুই মাসের জায়গায় দুই চার বছর গেলে কিন্তু ওইটা কিন্তু প্রবলেম হয়ে যাবে।
না না ওইটা দেবে না, ওইটা দেবে না, এটা মিনিমাম শুনেন, এটা মিনিমাম দেড় থেকে দুই বছর সময় লাগবেই এটি পুরো সরাইতে, সংস্কার করতে।
হুম
তারপর নির্বাচন দেখ ভাই, সব পার্টির লোকে মিলে আলাপ আলোচনা করে আমরা নির্বাচন দেন, দেশে শান্তি চাই আমরা সাধারণ জনগণ, আমরা শান্তি চাই, দ্রব্যমূল্য কম চাই, কোনো ঝামেলায় নাই, আমরা রাজনীতি করি না।
হুম,
ক্ষমতায় যে আসেন আমরা তাকে বা যে আসুক আমাদের কোনো আপত্তি নাই।
আমরা শান্তিপূর্ণ বাজার করে বউ বাচ্চা লইয়া ভালোভাবে থাকতে পারলি চলে।
হ্যাঁ, আমরা সেটাই চাই। এখন কথা হলো যে অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের সাপোর্ট করতে হবে এখন যে কোনো কিছুর বিনিময়ে।
অবশ্যই।
ওনারে যেসব রয়্যাল এজেন্টরা ঘেরাও করে রাখছে ইনডাইরেক্টলি, তাদের চারিদিকে আমাদের জনগণও ঘেরাও করে রাখতে হবে, তারা তাদের বাঁচতে না পারে, যাইতে না পারে। ক্ষতি করতে চাইলে তাদেরকে আমি আমরা খতম করে ফেলাবো। কোনো রয়্যাল এজেন্ট আর্মির ভিতরে থাকতে পারবে না, কোনো রয়্যাল এজেন্ট বাংলাদেশে থাকতে পারবে না। এই হলো কথা। জনগণ আপনারা বুঝবেন, আপনারা যদি সতর্ক না হন, এই ভারত আমাদেরকে খাবে, ভারত কোনোদিন আমাদের বন্ধু হবে না।
ভারত বন্ধু হয় নাই।
ওই দেখেন না, ওই দিন একটা জাহাজ আসছে পাকিস্তান, তার খাদ্য পেঁয়াজ নিয়ে আইছে, ডিম নিয়ে আইছে।
হ্যাঁ হ্যাঁ
এখন বিভিন্ন জায়গায় ফেসবুকে ইস্যুতে জাহাজে কি আনছে, জাহাজে কি অস্ত্র আনছে না কি অন্য কিছু আনছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে অস্ত্র আনলে দেশের রক্ষার লাগে আনবো, এটা পাবলিক মারার লাগে তো আনছে।
হ্যাঁ হ্যাঁ না
খাদ্য আনলে দেশের জন্য আনবো, পাবলিকের জন্য না।
সেটা জানবো। হুম,
এটা নিয়ে আমাদের ভিতরে বিভ্রান্ত না,
আমাদের মধ্যে কিছু ভারতের দালাল আছে, আওয়ামী লীগের দালাল আছে, এগুলারে খতম করতে হইব, কোনো মাপ নাই, বুঝলেন?
তাহলে এগুলোই ধরতে হবে।
এগুলারে খতম করতে হবে, কোনো মাপ নাই। দেশটা শান্তি আনতে হবে। ইউনূস সাহেবের কাজ করার সুযোগ দিতে হবে। উনি কিন্তু খারাপ লোক না, উনি উনি ওনাকে ওনার সারা বিশ্বে ওনাকে এক নামে চিনি, কাজে ওনাকে চিনাইতে হবে না।
না, উনি ওনার স্বার্থটা নাই, ওনার কোনো।
কাজেই আমরা চাই ইউনূস সাহেব সুন্দর মতো যেভাবে তার মন মতো দেশটাকে সাজান, সংস্কার করুক, তারপরে নির্বাচন দেখ যে আসুক না আসুক, আমাদের কোনো অসুবিধা নাই ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো, খুশি হলাম আপনার কথা শুনে।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন, আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ আপনাদের সবাইকে হেদায়েত দান করুক।